এখানে বাংলাদেশি ভাই কয়েকজনকে দেখা যাচ্ছে। কে কে কোন এলাকার দেশের?
আমি চট্টগ্রাম ফটিকছড়ি।
সবাই কি চট্টগ্রাম?
আমরা চট্টগ্রাম ফটিকছড়ি।
একদম ফটিকছড়ির গ্রুপ। আপনারা কোথায় থাকেন?
আমি আবাতে থাকি, এরা মদিনাতে থাকে, আমরা সবাই আবাত।
আপনারা মদিনার, আপনি হলেন আভার।
আবার আমি
আভার একজন লোকের সাথে কথা বলি। আভাতে কয় বছর হলো আছেন?
আমি পাঁচ বছর ধরে আছি আবাতে।
পাঁচ বছর হয়ে গেছে।
হুম।
দেশের কথা কেমন মনে পড়ে?
দেশের কথা তো অবশ্যই মনে পড়ে, যাওয়া যাওয়া হয় না, ইনশাল্লাহ যাবো সামনেতে।
যাওয়া হয়েছে? আপনাদের আভার সম্পর্কে বলেন, আভা কেমন জায়গা?
আলহামদুলিল্লাহ, আবার অনেক ভালো জায়গা, ঘোরার মতো একটা প্লেস।
ঠান্ডা শুনেছি।
ঠান্ডা, অনেক ঠান্ডা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
গত বছরের পরে আরেকবার দেখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন চলছে আপনার ব্যবসা, কেমন চলছে? ভাইয়ের নামটা ভুলে গেছি, কি জানি নামটা?
আমার নাম মোহাম্মদ রাসেল।
গত বছরের থেকে এই বছরে ব্যবসার কি পরিবর্তন হইল?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ সব ঠিক ভালো।
সব ঠিকঠাক? ভাই জানি কত বছর আছেন?
এখানে আলহামদুলিল্লাহ দশ বছর রানিং।
দশ বছর রানিং। পরিবার কি দেশে থাকে না এখানে থাকে?
দেশে দেশে আছে এখন।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে এই বছরের কথা বলে খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসেন, সামনে একটা সেলুন দেখতে পাওয়া যাচ্ছে, আমরা একটা সেলুনের দিকে যাই। এই অঞ্চলে বাংলাদেশি সেলুন কয়টা ভাই?
প্রায় পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা আছে।
হুম।
আমি তো দেখতে পাচ্ছিলাম একটা মাত্র। আপনার নামটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু বক্কর।
আবু বকর।
জি,
যাক আলহামদুলিল্লাহ, চমৎকার একটা নাম হয়েছে। খলিফা আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু আমাদের খলিফা ছিলেন। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদাত হোসেন ভাই। তো ভাই আপনাদের এই যে এই সেলুনটা কত বছর হয়ে যাচ্ছে?
এটা হয়েছে তিন মাস।
তিন মাস মাত্র, বেশি দিন হয় নাই তো। আপনি সৌদি আরবে আছেন কতদিন?
আমি হয়েছে আপনার দুই বছরের উপরে, আহ, দুই বছর।
দুই বছর হয়ে গেছে। কোন অঞ্চলে, কোন অঞ্চলে বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আপনি?
বগুড়া।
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 আর এই ভাইয়ের আপনি কোথাকার?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার কাছে দু একটা প্রশ্ন করি। এই দুই বছর আছেন, দেশের মানে যাওয়া আসার সুযোগ হয়েছে?
না, দুই বছর হয়েছে, এখনো মানে সেটিং করতে পারি নাই ওইরকম ভাবে।
সেটিং করতে পারেন নাই। আপনাকে আমি একটা সুযোগ দিব, দেখি এই সুযোগটা আপনি সদ্ব্যবহার করতে পারলে খুব ছোটোখাটো একটা পুরস্কার আপনার জন্য থাকতেও পারে ভাই। যদি দেশে আপনি বৈধভাবে টাকা পাঠাতে চান তাহলে সরকার কত শতাংশ প্রণোদনা দিচ্ছে?
Two point five.
Two point five percent. নিশ্চিত?
জি,
যে যেহেতু এটা bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছে, আমি আপনাকে bKash মারফতে জিজ্ঞেস করছি, bKash এর মাধ্যমে যদি দেশে টাকা পাঠান অফিসিয়ালি, তাহলে একটা সুবিধা বলেন।
সুবিধা এটা তাড়াতাড়ি চলে যায়।
অফিসিয়ালি bKash এর মাধ্যমে কিভাবে করে টাকা পাঠানো যায়?
ওয়েস্টার্ন ইউনিয়ন, রিয়া দুটার মাধ্যমে পাঠানো যায়।
দুইটা। আর কিছু আছে
আর কিছু জানা নাই।
জানা নেই? যাই হোক ভাই, আপনার জন্য bKash এবং আমার তরফ থেকে পাঁচ হাজার টাকার গিফট হ্যাম্পার থাকছে। আপনার পরিচিত কোনো মানুষ, আপনার পরিবারের কোনো সদস্যকে আপনি bKash একটা নাম্বার আপনি আমাদেরকে দিবেন, যার মাধ্যমে আমরা তার কাছে একটা ট্রানজ্যাকশন করে দিচ্ছি। এই পুরস্কার সম্পর্কে আপনার অভিব্যক্তি পারে, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত।
আনন্দিত। আপনি ধরেন সামনে দেশে যাওয়ার কথা কবে ভাবছেন?
এই ইনশাল্লাহ বছর অনেক লাগে লেগে যাবে মনে হয়।
বছরখানেক লাগে যেতে। ধরেন আজ এখন যদি আপনি মনে মনে দোয়া করতেন যে কিছু একটা পাওয়া দেশে যাওয়ার, দেশে দেশে যাওয়ার ব্যাপারে, মানে আপনি আপনার কিসের প্রয়োজন? আপনি কি একটা ছুটি চাচ্ছেন নাকি আপনি কোনো অর্থ চাচ্ছেন? কিসের প্রয়োজন আপনার?
ছুটি না, অর্থটাই প্রয়োজন, কারণ এদিকে এদেশে আসছে পাঁচ লাখ টাকা খরচ করে, তো পাঁচ লাখ টাকাই এখন উঠাতে পারি না, এটাই এটাই সমস্যা।
অর্থেরই অর্ধেক উঠছে
অর্ধেক মোটামুটি উঠছে, ইনশাল্লাহ সামনে উঠবে যদি মেহনত করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে এবং খুব ভালো লাগলো। ভালো থাকবেন এবং আপনার থেকে আমি নাম্বারটা একটু নোট করে রাখছি, যে নাম্বারে আমরা ট্রানজ্যাকশনটা করে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এই মুহূর্তে একটা জনপ্রিয় এমটিও ওয়েস্টার্ন ইউনিয়নের অফিসের বাইরে আছি। এই যে দেখছেন ওয়েস্টার্ন ইউনিয়ন লেখা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা এই যে ওয়েস্টার্ন ইউনিয়নের অফিসে প্রবেশ করছি। আজকের যে দুজন বিজয়ী আছে, সে বিজয়ের কাছে bKash এর মাধ্যমে আমরা এখান থেকে টাকা পাঠিয়ে দিচ্ছি। মদিনা শহরে সন্ধ্যা পার করে রাত নেমে আসছে। আমরা এই মুহূর্তে এশা এবং তারাবির ওয়াক্তটাকে পার করে মোটামুটি রাত দশটা প্রায় গড়িয়ে গেছে, সেরকম একটা মুহূর্তে মদিনা শহরের জমজমাট পরিবেশটাকে দেখতে পাচ্ছি। দর্শক, মদিনা শহরে হাজারে হাজারে লাখে লাখে মানুষজন যদি আপনারা দেখতে পান, এই কুবা ফ্রন্ট চমৎকার যে চত্বরটা আছে, সেই চত্বরটাতে বাংলাদেশি অঞ্চলের পাশ ঘিরে চলাফেরা করছে। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা প্রবাসী বাঙালিদের জীবনের গল্পগুলো, সুখ দুঃখের গল্পগুলো, হাসি কান্না মেশানো বিভিন্ন রকমের অভিব্যক্তিগুলো আমরা জানার চেষ্টা করেছি এবং আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। দর্শক, ভিডিওটা শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বৈধভাবে দেশে টাকা পাঠাতে পারেন এবং সে বৈধভাবে টাকা পাঠানোর জন্য আপনারা অবশ্যই বেছে নিতে পারেন bKash কে। bKash এর মাধ্যমে বৈধ চ্যানেলে আপনারা এক ট্রানজ্যাকশনে সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা এবং চাইলে আপনারা একাধিক অনেক অনেক ট্রানজ্যাকশন করতে পারছেন এবং দেশে আপনার নিকটস্থ এমটিওর মাধ্যমে টাকা প্রেরণ করে দেশে আপনার প্রিয়জনের কাছে খুব সহজে স্বাচ্ছন্দ্যে একদম ইনস্ট্যান্ট টাকাটাকে প্রেরণ করতে পারছেন। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটা আপনার কাছে দেখে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই পেজে ফলো করে সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।